সূর্যমুখী ফুল শুধু সুন্দর নয়, বরং প্রকৃতির এক অবাক বিস্ময়। এই ফুলের একটা চমৎকার বৈশিষ্ট্য হলো, এটি সূর্যের দিকে মুখ ঘোরায়। একে বলে হেলিওট্রপিজম। সকালে সূর্য যেখানে ওঠে সূর্যমুখী তার দিকেই মুখ করে থাকে, আর সন্ধ্যায় সূর্যের সাথে সাথে পশ্চিমে ঘুরে যায়। এটি শুধু দেখতে সুন্দর নয়, বরং এর বীজ থেকে স্বাস্থ্যকর তেল তৈরি হয়। কিছু সূর্যমুখী গাছ বারো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। মৌমাছিরা এই ফুল খুব ভালোবাসে, কারণ এটি তাদের জন্য দারুণ মধু উৎপাদনের সুযোগ করে দেয়। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, সূর্যমুখী গাছ মাটি থেকে বিষাক্ত পদার্থ শোষণ করতে পারে। চেরনোবিল দুর্ঘটনার পর এটি ব্যবহার করা হয়েছিল ভূমি পরিশোধনের জন্য। বিভিন্ন সংস্কৃতিতে সূর্যমুখী ফুল সৌভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।